একজন সাহাবি বলছেন আল্লাহ রসুল আমার এই দাসী কাজের মেয়েটা আপনাকে খুব গালি দেয় আমার এই কাজের মেয়েটা এ দাসী আপনাকে খুব গালি দেয় তো আমি গালি সহ্য করতে না পারে একবারে ছুরি তার পেটে চালিয়ে দিয়েছি ওকে একবারে মেরে আপনার কাছে এসেছে তো আল্লাহ রসুল কিছু বললেন না আল্লাহ রসুল কিছু বললেন না না তুমি অন্যায় করেছ এ হাদিস প্রমাণ করছে কটু মন্তব্য করলে কারো বেঁচে থাকার সুযোগ নেই বেঁচে থাকার একটাই সুযোগ আছে তাকে করে ফিরে আসতে হবে জাতির তোবা সামনে আবার বলতে হবে যে আমি রাসুলের উপরে কটু মন্তব্য করে ভুল করেছি আমি কথা ফিরিয়ে নিলাম জাতির সামনে কথা ফিরিয়ে নিলাম এবার আল্লাহকে বলছি আল্লাহ এতে যদি আমার কোনো গুণা হয়ে থাকে তাহলে তুমি মাফ করো এই দেশের মাটিতে শতকর নব্বই জন মুসলমান তার চেয়েও বেশি এই দেশের মাটিতে হবে আশ্চর্য মানুষ মানুষের ইমান কখন হারিয়ে গেছে মানুষ নিজেই বুঝতে পারেনি মানুষের ইমান কখন হারিয়ে গেছে মানুষ নিজেই বুঝেনি মানুষের যদি ইমান থাকতো তাহলে এমনটা হতো না শোন শিপন শাড়ি পরে লম্বা বেলাউজ পরে লম্বা হাতের বেলাউজ পরে দেশে ঘুরেন হজ মৌসুমে হজ করেন রামাজান মাসে উমরা করেন শোনা যায় যে ফজরের সলাতের পরে কোরআন তেলাওয়াত করেন শোনা যায় যে ফজরের সলাতের পরে কোরআন তেলাওয়াত করেন যদি ঘটনা তাই হয় তাহলে ধর্মীয় অনুভূতি আছে যদি ধর্মীয় অনুভূতি থেকে থাকে চল্লিশ বছর পরে যদি বিচার চলে এই কুটুক্তির বিচার চলে না কেন চব্বিশ ঘন্টার মধ্যে বিচার করতে হবে ঈশ্বরীয় আপনার কাছে আমি দাবি রাখবো কেন আপনার আপনার উপরে দাবি রাখু আমি কেন দাবি রাখবো আমি জানি যে আপনি রামাজানেমরা করতে যান দেশবাসী জানে আপনি সফরে যান। আপনার পোশাকের কথা কেন আপনার আপনার ইমানের দাবি থাকা উচিত এই বাংলার মাটিতে যেখানে সব করা নব্বই জন মুসলমান সেখানে নবীর ওপরে কটু মন্তব্য হবে মানে আপনার মতো এইরকম ধর্মীয় অনুভূতি মানুষের নেতৃত্ব নিচে সামাজিকভাবে দায়িত্ব পালন করছেন এই গতিনীতির সাথে মিল দিয়ে তাদেরকেও বলছি আপনার নবী শুধু আমার একার নয় অতএব আপনিও সামাজিকভাবে যারা এই গতিনীতির সাথে জড়িয়ে আছেন তারাও দাবি করেন রাসুলের উপরে কেন কটু মন্তব্য